ভাগী কবি কৃত্তিবাস ওঝা। পাঠ অঞ্জলা মাহাতো। চ্যবন মুনির পুত্র নাম রত্নাকর, দস্যুবৃত্তি করে সেই বনের ভিতর। বিরিঞ্চি নারদ দহে সন্ন্যাসী হইয়া, রত্নাকর কাছে দহে মিলিল আসিয়া। বিধাতার দয়া হইল রত্নাকর প্রতি, সেই দিনে সেই পথে কারো নাহি গতি। উচ্চ বৃক্ষে চড়িয়া সে চতুর্দিকে চায়, ব্রহ্মা নারদের পথে দেখিবারে পায়। ভাবে মনে রত্নাকর লুকাইয়া বনে, সন্ন্যাসী মারিয়া বস্ত্র লইবে এক্ষণে। বিধাতা নারদ সেই পথেতে যাইতে, লোহার মুদগর তুলে ব্রহ্মারে বধিতে। ব্রহ্মা বলিলেন, পাপ কর কার লাগি, তোমার এই পাতকের কে হইবে ভাগী? রত্নাকর বলে, যত লয়ে যাই ধন, মাতা পিতা পত্নী আমি খাই চারিজন। যাহা কিছু বেচি কিনি খাই চারিজনে, আমার পাপের ভাগী সকলে এক্ষণে। শুনিয়া হাসিয়া ব্রহ্মা কহিলেন, তবে তোমার পাপের ভাগী তারা কেন হবে? করিয়াছ যত পাপ আপনার কায়, আপনি করিলে তাহা আপনার দায়। জিজ্ঞাসা করিয়া তুমি আইস নিশ্চয়, তোমার পাপের ভাগী তারা যদি হয়। নিতান্ত আমারে বধ করো তবে তুমি, এই বৃক্ষ তলেতে বসিয়া থাকি আমি। প্রথমে পিতার কাছে করে নিবেদন, আদিকাণ্ডে গান কৃত্তিবাস বিচক্ষণ। মানুষ মারিয়া আমি আনি যত ধন, মম পাপ ভাগী তুমি হও একজন। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমায় বলিল কোন জন? কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে, পুত্রকৃত পাপ ভাগ লাগিবে পিতারে। মনুষ্য মারিতে তোমা বলে কোন জন, তোমার পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া পাপের বাক্য হেঁট মাথা করে, কাঁদিতে কাঁদিতে কহে মায়ের গোচরে। সত্য করি আমারে গো কহিবে জননী, আমার পাপের ভাগী নহ কি আপনি? জননী কহিল ক্রুদ্ধা হইয়া অপার, এক দিবসের ধার কে শোধে আমার? 10 মাস গর্ভে ধরি পুষুনি তোমায়, তব কৃত পাপ পুত্র না লাগে আমায়। শুনিয়া মায়ের বাক্য হেঁট কইল মাথা, পত্নীর নিকটে গিয়া কহে সব কথা।
জিজ্ঞাসি তোমারে প্রিয়ে সত্য করি কও, আমার পাপের ভাগী হও কি না হও। শুনিয়া স্বামীর বাক্য কহিছে রমণী, নিবেদন করি প্রভু শুন গুণমণি। বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভাগী, অন্য পাপ নিতে পারি এ পাপ ত্যাগী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা করিবে মম রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভাগ লাগে মোরে, পোষণার্থ পাপ ভাগ না লাগে আমারে। মনুষ্য মারিতে কেবা বলিল তোমায়, এই মাত্র জানি তুমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এ পাপ সাগরে? ডুবিনি পাপেতে মোর কি হইবে গতি? কাঁদিতে লাগিল দস্যু ভাবিয়া দুষ্কৃতি।